সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন সময় কত? এর আরবি বাক্যটি হবে আলহিন সাআকাম। এখানে আলহিন অর্থ এখন, সা অর্থ সময়, কাম অর্থ কত। আলহিন সাআকাম, এখন সময় কত। সে সবকিছু বুঝে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুলুসাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, কুলু অর্থ সব, সাই অর্থ কিছু। হুয়া মালুম কুলুসাই, সে সবকিছু বোঝে। আসো একসাথে বসি। এর আরবি বাক্যটি হবে তাল সাওসাওয়া ইজলিশ। এখানে তাল অর্থ আসো, সাওসা অর্থ সাথে বা একসাথে, ইজলিশ অর্থ বসা। তাল সাওসা ইজলিশ, আসো একসাথে বসি। আমাকে অল্প কিছু টাকা দাও। এর আরবি বাক্যটি হবে আতিনি শুয়াইয়া ফুলুস। এখানে আতিনি অর্থ আমাকে দাও, শুয়াইয়া অর্থ অল্প কিছু, ফুলুস অর্থ টাকা। আতিনি শুয়াইয়া ফুলুস, আমাকে অল্প কিছু টাকা দাও। আমি অনেক দূরে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ জিয়াদা বাইদ। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, জিয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে। আনা মজুদ জিয়াদা বাইদ, আমি অনেক দূরে আছি। আমি এখন অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা জিয়াদা মুকসুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মুকসুদ অর্থ খুশি। আলহিন আনা জিয়াদা মুকসুদ, আমি এখন অনেক খুশি। না মালিক ধন্যবাদ। এর আরবি বাক্যটি হবে লা মুদির শুক্রান। এখানে লা অর্থ না, মুদির অর্থ মালিক, শুক্রান অর্থ ধন্যবাদ। লা মুদির শুক্রান, না মালিক ধন্যবাদ। কাল সকালে আমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে বোখরা সুবা আনা ফি সুগল। এখানে বোখরা অর্থ কাল, সুবাহ অর্থ সকাল, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। বোখরা সুবা আনা ফি সুগল, কাল সকালে আমার কাজ আছে। তোমার কি কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা শাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু। ইনতা আবগা শাই, তোমার কিছু লাগবে?
তুমি আসো, আমি এখানে আছি। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনা মজুদ হিনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, হিনা অর্থ এখানে। ইনতা তাল আনা মজুদ হিনা, তুমি আসো, আমি এখানে আছি। আমি এখন গাড়িতে আছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন মজুদ সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছি, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আলহিন মজুদ সাইয়ারা, আমি এখন গাড়িতে আছি। হ্যাঁ, নাস্তা করা শেষ। এর আরবি বাক্যটি হবে আইয়ুয়া ফুতুর খালাস। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। আইয়ুয়া ফুতুর খালাস, হ্যাঁ নাস্তা করা শেষ। এখন আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সুগল মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আলহিন আনা সুগল মাফি, এখন আমার কাজ নাই। এই লোকটি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে জিয়াদা জামিল হাদা নফর। এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি, জামিল অর্থ সুন্দর, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। জিয়াদা জামিল হাদা নফর, এই লোকটি খুব সুন্দর। এখানে কিছুই নাই। এর আরবি বাক্যটি হবে হিনা মাফি শাই। এখানে হিনা অর্থ এখানে, শাই অর্থ কিছু, মাফি শাই অর্থ কিছুই নাই। হিনা মাফি শাই, এখানে কিছুই নাই। তোমার নাস্তা করা শেষ। এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ। তুমি না বললে আমি কিভাবে জানবো? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি গুল আনা কেইফ মালুম। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, মাফি গুল অর্থ না বলা, আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা। ইনতা মাফি গুল আনা কেইফ মালুম, তুমি না বললে আমি কিভাবে জানবো? এটা আমার ছোট ভাই। এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাগির আখু। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হাদা আনা সাগির আখু, এটা আমার ছোট ভাই।
তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এস সউই সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এস সউই সুগল ইনতা, তুমি কি কাজ করো? আগামীকাল টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে ওয়াদ্দে ফুলুস বোখরা। এখানে ওয়াদ্দে অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা, বোখরা অর্থ আগামীকাল। ওয়াদ্দে ফুলুস বোখরা, আগামীকাল টাকা পাঠাবো। গতকাল টাকা পেয়েছি। এর আরবি বাক্যটি হবে আমস ফুলুস হাতছেল। এখানে আমস অর্থ গতকাল, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আমস ফুলুস হাতছেল, গতকাল টাকা পেয়েছি। আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ইস্তেরি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, হাদা অর্থ এটা, ইস্তেরি অর্থ কিনা। আনা এবি ইস্তেরি হাদা, আমি এটা কিনতে চাই। আমি ভেবেছি তুমি বাংলাদেশ চলে গেছো। এর আরবি বাক্যটি হবে আনা ফাক্কার ইনতা রুহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ফাক্কার অর্থ চিন্তা বা ভাবা, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। আনা ফাক্কার ইনতা রুহ বাংলাদেশ, আমি ভেবেছি তুমি বাংলাদেশ চলে গেছো। সে লোক কে? তোমার বন্ধু? এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মিন ইনতা সাদিক। এখানে হুয়া নফর অর্থ সে লোক, মিন অর্থ কে, ইনতা সাদিক অর্থ তোমার বন্ধু। হুয়া নফর মিন ইনতা সাদিক, সে লোক কে? তোমার বন্ধু। তোমার ভাইয়ের কাজ ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা আহু কয়েস সুগল। এখানে ইনতা অর্থ তোমার, আহু অর্থ ভাই, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইনতা আহু কয়েস সুগল, তোমার ভাইয়ের কাজ ভালো। সে কাজ জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ না জানা। হুয়া সুগল মাফি মালুম, সে কাজ জানে না। তুমি আগে বলেছ তোমার লোক দরকার। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর। এখানে ইনতা কালাম অর্থ তুমি বলেছ, আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তোমার, নফর অর্থ লোক, আবগা অর্থ লাগবে বা দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর, তুমি আগে বলেছ তোমার লোক দরকার।
এই কাজের লোকটা ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা আমেল মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, আমেল অর্থ কাজের লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা আমেল মাফি কয়েস, এই কাজের লোকটা ভালো না। সবাই মিলে একসাথে খাবো। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর সাওসা আক্কেল। এখানে কুল্লু নফর অর্থ সবাই, সাওসা আক্কেল অর্থ একসাথে খাবো। কুল্লু নফর সাওসা আক্কেল, সবাই মিলে একসাথে খাবো। বন্ধু, আমি এখন বাড়ি যাব। এর আরবি বাক্যটি হবে সাদিক আনা আলহিন রুহবেদ। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, আলহিন রুহ অর্থ এখন যাব, বেদ অর্থ বাড়ি। সাদিক আনা আলহিন রুহ বেদ, বন্ধু আমি এখন বাড়ি যাব।